Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন, বিশ্ব ক্রেতা সুরক্ষা দিবস কবে পালন করা হয়? রাইট অ্যান্সার অপশান এ, 15ই মার্চ বিশ্ব ক্রেতা সুরক্ষা দিবস পালন করা হয়। দ্রোণাচার্য পুরস্কার কাদের দেওয়া হয়? দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় কোচদের। Option A right answer. Gambit শব্দটি কোন খেলার সাথে যুক্ত? গম্বিট শব্দটি দাবা খেলার সঙ্গে যুক্ত। Option A right answer. Penicillin কে আবিষ্কার করেন? পেনিসিলিন আবিষ্কার করেন Alexander Fleming. Option A right answer. শিবাজি উৎসব কে প্রবর্তন করেন? শিবাজি উৎসব প্রবর্তন করেন B G Tilak. Option A right answer. স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Right answer option B, Chakraborty Rajagopalachari স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন। দাক্ষিণাত্য মালভূমিতে সাধারণত কোন ধরনের মাটি দেখা যায়? রাইট অ্যান্সার অপশান বি, কৃষ্ণ মৃত্তিকা। গোদাবরী নদী নিচের কোন রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? হয়নি। গোদাবরী নদী নিচের কোন রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়নি? মহারাষ্ট্র, ছত্তিশগড়, গুজরাট নাকি অন্ধ্রপ্রদেশ? এখানে রাইট অ্যান্সার হবে অপশান সি, গুজরাট রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়নি। গোদাবরী নদী প্রবাহিত হয়েছে মহারাষ্ট্র, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা রাজ্যের উপর দিয়ে। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে? সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি হলেন M Fatima Bibi. Option C right answer. Mohun Bagan football club কত সালে প্রতিষ্ঠিত হয়? মোহনবাগান ফুটবল ক্লাব প্রতিষ্ঠিত হয় 1889 সালে। Option C right answer. Lassaigne পরীক্ষার মাধ্যমে নিচের কোন মৌলটি চিহ্নিত করা যায় না? Fluorine. Option A right answer. Cartilaginous কঙ্কাল কিসে দেখা যায়? কার্টিলাজিনাস কঙ্কাল দেখা যায় হাঙর মাছে। Option A right answer. Nehru trophy কোন খেলার সাথে জড়িত? নেহেরু ট্রফি জড়িত হকি খেলার সঙ্গে। Option A right answer.
Paris কোন নদীর তীরে অবস্থিত? প্যারিস সেন নদীর তীরে অবস্থিত। Option B right answer. Bundestag কোন দেশের পার্লামেন্ট? বুন্দেস্তাগ হলো জার্মানির parliament. Option C right answer. Brajbhushan Kabra নিচের কোন ক্ষেত্রের সাথে জড়িত? ব্রজভূষণ কাবরা নিচের কোন ক্ষেত্রের সঙ্গে জড়িত? গিটারের সঙ্গে জড়িত। Option A right answer. ভারতের জাতীয় নীতিবাক্য কি? ভারতের জাতীয় নীতিবাক্য কি? সত্যমেব জয়তে। Option D right answer. কত সালে শকাব্দ শুরু হয়? 78 খ্রিস্টপূর্বাব্দে। Option A right answer. 78 খ্রিস্টপূর্বাব্দে থেকে শকাব্দ শুরু হয়। নেক্সট কোশ্চেন, ভারতের সাথে কতগুলি দেশের স্থল সীমান্ত রয়েছে? 7টি দেশের। Option B right answer. ফুসফুস থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ডের কোথায় আসে? ফুসফুস থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ডের কোথায় আসে? বাম অলিন্দে আসে। Option A right answer. 2030 সালে চাঁদে মানুষ পাঠানোর ঘোষণা করল কোন দেশ? 2030 সালে চাঁদে মানুষ পাঠানোর ঘোষণা করেছে চীন দেশ। Option D right answer. বার্মিংহামের প্রথম ভারতীয় বংশোদ্ভূত লর্ড মেয়র হিসাবে নির্বাচিত হলেন কে? প্রথম ভারতীয় বংশোদ্ভূত লর্ড মেয়র হিসাবে নির্বাচিত হলেন কে? Chamanlal. Option A right answer. কোন রাজ্যের আহমেদনগরের নাম পরিবর্তন করে রাখা হয়েছে অহল্যানগর? কোন রাজ্যের? রাইট অ্যান্সার অপশান বি, মহারাষ্ট্রের। আহমেদনগরের নাম পরিবর্তন করে অহল্যানগর রাখা হয়েছে। ফ্রিডম আট মিডনাইট বইটি কে লিখেছেন? ফ্রিডম আট মিডনাইট বইটি কে লিখেছেন? বইটি লিখেছেন Dominic Lapierre. Dominic Lapierre. Option A right answer. Kalbelia লোকনৃত্যটি কোন রাজ্যের? কালবেলিয়া লোকনৃত্যটি কোন রাজ্যের? রাজস্থানের। Option C right answer.
National Aeronautical Laboratory কোথায় অবস্থিত? ন্যাশনাল অ্যারোনটিক্যাল ল্যাবরেটরি কোথায় অবস্থিত? বেঙ্গালুরুতে। Option A right answer. Microlith কোন প্রস্তর যুগে সবচেয়ে বেশি দেখা গিয়েছিল? মাইক্রোলিথ কোন প্রস্তর যুগে সবচেয়ে বেশি দেখা গিয়েছিল? Mesolithic. Option B right answer. কাকে ভারতীয় জাতীয়বাদের জনক বলা হয়? কাকে ভারতের জাতীয়তাবাদের জনক বলা হয়? রাজা রামমোহন রায়কে। Option A right answer. মঙ্গল গ্রহের কতগুলি উপগ্রহ রয়েছে? মঙ্গল গ্রহের কতগুলি উপগ্রহ রয়েছে? দুটি। Option B right answer. Gorakhpur শহরটি কোন নদীর তীরে অবস্থিত? গোরখপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? রাপ্তি নদীর তীরে অবস্থিত। Option C right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।